বাংলা ডান্স তো রোজ হয় না, শনিবার আর রবিবার।
ও শনিবার আর রবিবার তুমি
মুখটা ঠিক করো।
শনিবার রবিবার তুমি 10:30 11:30টায় খাও, তাই তো? দেখেছো কি জোরটা বেড়েছে, বুঝতে পারছো তো? হ্যাঁ, খুব জোর বেড়েছে।
বাবা,
হ্যাঁ, ওষুধের কামাল। আজকে আমরা বেরিয়েছি, আবার একটা কোলবালিশ নিয়েছি। কোলবালিশের আর কি নেবো? হ্যাঁ, ওয়্যার কিনতে, মানে কোলবালিশের কভার কিনতে। ওয়্যার আবার কি জিনিস? যাই হোক, ওয়্যার কিনতে বলছে ভাই, জানিস তো কি বলবো ভাই। এই যে আমাদের সাথে অপূর্ব আছে, অনেকদিন পরে আর কি বেরিয়েছি। চলো, এই যে সেই দোকান, এই যে আবার পাইছি।
আমি দেখ ওটাই দেখিয়েছিলাম, দেখ ওটাই দেখিয়েছিলাম।
হ্যাঁ, তুমি ওটাই দেখেছিল তুমি? ও, আগের বার একবার এসেছিলাম, কলা খুঁজে পাই নাই, এখন ছবি তুলে নিয়ে এসেছি। আমি ওটাই দেখেছিলাম। মানে শুধু ক্রেডিট কি করে নিতে হয় দেখো, জানো তো দাদা, কি বলবো, ক্রেডিট নিতে একদম ওই ওটা কি হচ্ছে না হচ্ছে আমি সত্যিই জানি না, কিন্তু এত সুন্দর সাজিয়েছে রাস্তাটাকে।
আমি এটা দেখিয়েছি, কি
আমাদের রাস্তা, ও বাবা, আবার প্রজাপতি, ওই দেখো, ও যা কি সুন্দর লাগছে না বলো। দেখো বাড়িতে চলে এসেছি, আজকে সারাদিন কিন্তু বাড়িতে ভিডিও বানানো হয়নি, মানে খাবার দাবারের ভিডিও, কারণ আমি মাঝখানে শ্যুটে গেছিলাম, শ্যুট থেকে ফিরেই বাড়িতে ভিডিও বানিয়েছিলাম, রান্নার ভিডিওটা খুব কষ্ট করে, তারপরে আবারও শ্যুটে গেছিলাম এবং সেই ভিডিওটা খুব শিগগিরই, মানে কালকেই হয়তো আমাদের ইউটিউবে আপলোড হবে।
এটা করো না, এটা করো না, এটা করো না, থাক থাক, এটা করো না।
তো যাই হোক, প্রদীপদার ওপরে তো মাথাটা গরম হয়ে যায়, তার কারণ একটাই, কি সিরিয়াল দেখে মা?
সিরিয়াল না, Dance bangla dance সব দেখে, সব।
কালকে Dance bangla dance দেখে বলছে 5টা থেকে এখন বাজে, মানে কোনো টাইম জ্ঞান নেই, সব কিছু দেখা যায় না।
5টা থেকে শুরু করেছে, 11টা বাজে, 11টার কম।
ডাক্তার বলেছে 9টার মধ্যে খেয়ে নিতে,
কখন আমি দিয়ে দিয়েছি তাও।
আর তুমি দাওনি খেতে নাকি এরকম করছো?
ও দেখ, চেষ্টা করতো, কতবার বলেছি।
ওই 10টার সময় উঠে এসছে।
10টার সময় উঠে এসছে,
হ্যাঁ, যখন আসেন তখন তো আসেন রুটি।
তো 10টার সময় খেত।
তা 10টার সময় খেয়ে নিতা।
বাংলা ডান্স তো রোজ হয় না, শনিবার আর রবিবার।
ও শনিবার আর রবিবার তুমি
মুখটা ঠিক করো।
শনিবার রবিবার তুমি 10:30 11:30টায় খাও, তাই তো? দেখেছো কি জোরটা বেড়েছে, বুঝতে পারছো তো? হ্যাঁ, খুব জোর বেড়েছে।
বাবা,
হ্যাঁ, ওষুধের কামাল।
এগুলো ওষুধ।
দেখেছো, আমি এসব ভাজাভুজি খাবো না, মানে কি বলবো, মানে তলতাজা করে কোনো মেনটেন করছে না। এই জিনিসগুলো তোমার মাথাটা গরম করে দেয়। দাদা খাবে না? দাদা কোথায়?
ও এসে খেয়ে শুয়ে পড়েছে।
ও খেয়ে শুয়েও পড়েছে।
এই চাটনি দেবো?
হ্যাঁ, একটুখানি খাবো, গ্যাস হয় কিন্তু, কম দেবো, হালকা কাউকে খাবো।
তা দরকার নেই তোর খেতে, রুটি দিয়ে ভালো লাগবে। পাকায় দেবো চাটনি? এ মা, দিয়ে দিলাম এক ফোঁটা করে।
কি তুই এত ভালোবাসিস? অ্যাকচুয়ালি আজকে আমাদের অনেক কিছু ভিডিও আছে, ভিডিওগুলো দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে।
মাছ দিয়ে দিই পাশে,
মাছ তো
হ্যাঁ, তবে কি বলবো, এই টাইম টু টাইম কিছু করবে না, মাথাটা গরম করে।
এ তোকে মাছ দিয়ে দিই।
হ্যাঁ দাও আমাকে রুটি একটা দেবে। আজকে আমি দুপুরবেলা খেয়েছি যা, ওটা রাত্রিবেলা এখন ভিডিওর জন্য হয়তো খেতে হবে, বাট একটা রুটি খাবো, না খেয়ে থাকলে একটু ব্যাপারটা, তাই না বল?
আমার তবে তাই ওই ও একটা কারণে আমার চোখ চুলকাচ্ছে, ভালো লাগছে না।
ও তাই চোখ চুলকাচ্ছে?
খেও না।
আমার তো ডান হাত চুলকালে একটু বেশি ভালো হয়। হ্যাঁ, তোর তো চোখ চুলকাচ্ছে। তো এখন রুটিগুলো কেমন?
ভালো রুটি তো,
ও ভালো কথা, একটু
হ্যাঁ হ্যাঁ, দারুণ রুটি।
খুব ভালো।
বলো কি বলো, দারুণ রুটি, অসাধারণ লাগছে কি।
এই
আচ্ছা এই যে রুটি, রুটিটা সত্যিই খুব নরম। আমাদের পাড়ায় রুটিটা দেয় বেসিক্যালি। খুব দুদিন খেলাম, দুদিনই নরম। বি পার্সোনালি
আমি মাছ খাবো না, আমি খেলাম।
আমি রাখতে পারবো না, খেলে খাও না খেলে।
তাই বুঝলে রুটিটা কিন্তু হেভি নরম। কি বাড়ির সাদা নরম না?
হ্যাঁ, সাদা সাদা আছে।
একদম গরম গরম দেয়। তা আপনি এত লেট করলেন কেন? এগুলো ঠিক?
ওই তো শনি রবিবার বলে দিলাম, হ্যাঁ তারপরে খাবো।
শনি রবিবার ডান্স বাংলা ডান্স দেখবেন বলে খাওয়া লেটে?
একদমই ঠিকই
ওর জন্য তো মাছ খাচ্ছি না, তিনটে রুটি খাই, দুটো খাচ্ছি, একটা কমিয়ে দিয়েছি, বাকি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটে খাই, দুটো খাচ্ছি, একটা কমিয়ে দিলাম, রাত্রি হচ্ছে বলে
মানে ডান্স বাংলা ডান্সের জন্য একটা রুটি বাদ দিয়ে তাই তো?
কমিয়ে দিলাম। হ্যাঁ কমিয়ে দিলাম।
বাহ বাহ বাহ, অসাধারণ। এ কি বিচার! হ্যাঁ,
মাছও খাবো না।
না মাছ খাও, মাছটা খেলে পেটটা ভরবে।
বাহ বাহ বাহ, অসাধারণ।
ডাল ডাল করে পাগল করে দিয়েছে, ডাল করেছে, ডাল খেলে
মানে এটা তো অসাধারণ কথা বললো আমাকে। মানে আমি কি বলবো ডাক্তারকে?
ডাল।
বলবো ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার বাবা বলেছে ডান্স বাংলা ডান্স দেখবে, তাই রাত্রি 11:30টার সময় খাবে। আমাকে তো জ্যাটা বেটা করবে
এই তোকে কি দেবো, ডাল দেবো?
না। কি সাধ্য ডাল দাও একটুখানি।
সিদ্ধ ডাল করলাম, খেলে খা, না খেলে থাকলো।
বুঝে গেছি, তোমরা কালকে চালাবা। ঠিক আছে,
না না খা না, কালকে চালাবো না, কালকে আবার ডাল করতে হবে। আর কি, আমি ডালটা করলাম কি জন্য? খাওয়ার জন্যই তো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, নেভার মাইন্ড, নেভার মাইন্ড, আমি মেনে নিলাম তোমার দাবি। আর প্রদীপদার দাবি তো মানে অসাধারণ দাবি। এ তোমরাই বলো তো মেনে নেওয়া যায়? এটা মেনে নেওয়া যায়?
সহ্য করা যায় সব।
সারাদিন বাড়িতে বসে আছি,
এবার মিঠুন চক্রবর্তী আমাদের বাড়িতে চলে আসবে,
সারাদিন বাড়ির মধ্যে বসে আছি।
তা কি করবা? ঘুরে বেড়াবা? তা দৌড়াও, ওপর থেকে নিচে নামো, নিচ থেকে ওপরে যাও, আবার কি। পাটা তো হরে কৃষ্ণ, আঙুলটা তো বাতিল হয়ে যাচ্ছিল তারপরে তো। যাই হোক, আচ্ছা মাছটা বলুন তো কেমন হয়েছে, বলুন মাছটা কেমন?
মাছ ভালো হয়েছে,
মাছটা এই এটাকে সরাও তোমার।
বোতলটা।
হ্যাঁ, মাছটা কেমন?
মাছটা খেয়ে নাও, মাছটা খেয়ে নাও।
আমি আর খাবো না।
মাছটা ভালো না?
ভালো, আমার খাবো না, ভালো লাগে না।
তাহলে খাচ্ছ না কেন? তো কালকে খাবা?
হ্যাঁ
কালে ধরেছে।
ভালো।
তবে আমি মাছটা এখনো খাইনি, আমার সামনে মেরেছে মাছগুলোকে। তবে
মাছটা ভালো, ঠাসা
মাছটা খুব ভালো।
আমি তো টেস্ট তো আছেই, দামটাও ঠিক আছে, দারুণ মাছ।
টেস্ট। দেখ লঙ্কা দিয়েছে, আমি শাক আমি খাচ্ছি।
না না, ওর মধ্যে আবার বিমস দিয়েছি না।
এইটা কি বলবো, ডান্স বাংলা ডান্সের জন্য নাকি পয়দা রাত্রে 11:30টায় খাবে। কি বাত। মা করেছে এই চাটনিটা, ধনে পাতা, দারুণ লাগছে কি বল। কালকে ভাত দিয়ে খাবো, আছে তো মা? কালকে ভাত দিয়ে খাবো।
ভালো লাগবে।
রুটি খেয়ে নিয়েছি, হেভি লাগছে, সাথে মাছ।
ও রুটি দিয়ে খুব ভালো লাগবে।
আর কি গরমটাই না পড়েছে। আচ্ছা, সুন্দরবনের ডেট 22, 23 আর 24 পেলাম মা। সবাই বলেছে ওই মাসের শেষের দিকে করতে, সবার ভোটটা বেশিরভাগ ওই মাসের শেষের দিকে, জুন মাসের শেষের দিকে।
হ্যাঁ
তো 22, 23, 24 রবিবার দেখে, 22 তারিখ রবিবার মনে হয় পড়ছে, 23 তারিখ সোমবার, 24 তারিখ মঙ্গলবার, তাই তো?
হুম,
সেরকমভাবে কিন্তু আমরা ডেটটা ফেলছি। এবং কিভাবে কি পেমেন্ট হবে, কিভাবে কি করব, কত কি লাগবে, ডিটেলসটা বলে দেবো খুব ভালোভাবে। রুম শেয়ারিং কি হবে কি না হবে সবটা বলে দেবো, এবং খাবার দাবার কি থাকবে কি না থাকবে, এবং রুমগুলো কেমন দেখতে হতে পারে, সমস্ত কিছু আস্তে আস্তে বলবো। এবং কোথায় কি পেমেন্ট করবেন আপনারা সমস্ত কিছু বলে দেবো, কোনো টেনশন নেই। Foodie great শুভজিতের সাথে যদি কোনো জায়গায় যাওয়া হয়, আমার মনে হয় খাবার দাবারের সমস্যা হবে না হয়তো, বা পাহাড় ব্যতীত সেটা। আর এবার যদি সাকসেসফুল হই, অবশ্যই আমরা আমাদের ট্যুরের জার্নিটা পরপর করতেই থাকবো, তাই তো?
অবশ্যই।
অবশ্যই করতে থাকবো। তো এই হচ্ছে ব্যাপার। ওয়েদার খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া প্রায় কমপ্লিটেড। এই হচ্ছে বলার। তবে কোনো ভয় নেই, আমি যে মোটামুটি ফোনপে সমস্ত কিছু দিয়ে দেবো, অনলাইনে বেসিস পেমেন্ট সমস্ত কিছু রেডি করে রাখবো। তবে এখন থেকে শুরু করবো না পেমেন্ট দেওয়ার জন্য, আমরা মোটামুটি মে মাস থেকে শুরু করবো, তাই তো?
মে মাস
জুন মাসে যেহেতু যাবো, মে মাসে যাবো, মে মাস থেকে আমরা শুরু করবো। আপনারা হাতে প্রায় 2 মাস পেয়ে যাবেন। আর কি বলবো, প্রথম 40 জনকে আমরা প্রায়োরিটি দেবো। আমাকে কেউ যদি বলে দেন এরকম করে ফোনে যে দাদা আমার জন্য দুটো সিট রাখবেন বা 4টে সিট রাখবেন, এরকম করে আমি পারবো না।
ওরম বললে হয় না,
আমাকে ডিরেক্ট যে ফোনপেতে দেবো, ডিরেক্ট আগে ওখানে পেটা আগে করে দিতে হবে, নাহলে আমার লেখা থাকবে না, তাই না?
পে করতে হবে। অবশ্যই।
আমাকে হয়তো আমার খুব কাছের সে তো বলে দিল চারজনের আমাকে রাখতে হবে, আমি এরকমভাবে পারবো না, আমাকে ক্ষমা করবেন, আমি আগেই বলে দিলাম ভিডিওতে।
এরম ভাবে হয় না তো।
Thank you so much, দেখা হবে আগামীকালে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য good night, take care.
Tata, bye bye, বাড়ি চলে যাই।
বাড়ি চলে যাই না, ঘরে চলে যাই।
আর বাই the way আর একটা কথা বলে দিই, হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে তোমরা সবাই অ্যাড হয়ে যেও। আমি এই ভিডিওর কমেন্ট সেকশানে তার লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই অ্যাড হয়ে যেও।
ডাল খেলে পায়খানা হয় বলে দিচ্ছি।
হোয়াটসঅ্যাপে কোনো আজরি বাজরি কথা হয় না, শুধু এই রিলেটেড কথাই হবে।